আজকে দেখাবো এটা হচ্ছে পীতাম্বর। কি ফর্মুলায় করছি সেটা দেখুন। প্রথমে নিলাম আটা, আপনি যতটুকু মাপে নেবেন ততটুকুই করবেন। আটা নিয়ে নিলাম, ঠিক আছে। এর মধ্যে এক চামচ খাবার সোডা নিয়ে নিলাম, খাবার সোডা নিয়ে নিলাম। দেখুন কি কি দিচ্ছি আগে দেখুন। এটার মধ্যে সল্ট দিয়ে দিলাম, সল্টটা বাধ্যতামূলক, সল্ট দু চামচ দিয়ে দিলাম, নুন। আচ্ছা, এর মধ্যে আপনি একটু গোলাপ জল আমি লাস্টে দেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে আপনার সাইট্রিক অ্যাসিড। দেখুন সাইট্রিক অ্যাসিড, এটাকে আপনি গুঁড়ো করেও দিতে পারেন। এই সাইট্রিক অ্যাসিড এক চামচ দিয়ে দিলাম, আবার আপনি এমনিও দিতে পারেন। এবার দেব আপনার, আপনি কালার দিতে পারেন, দেখবেন দোকানে কালার করে পাওয়া যায়। আমার অবশ্য কালার আছে, তবে আমি খুব অল্প দেবো। এটা ভীষণ কালার হয়ে যায় বলে হাতটা লাল হয়ে যায়, সেজন্য আমার বেশি ভালো লাগে না। আপনি এমনিও করতে পারেন, এই সামান্য একটু দিলাম। আর হচ্ছে আর দেব একটু গোলাপ জল, সামান্য দেবে। এবার এটাকে এইভাবে দেখুন হাত লাল হয়ে যাচ্ছে। কালারটা আসানোর জন্যে, আপনাদের দেখাবার জন্যে আমি কালারটা দিয়েছি। অনেক সময় আমি কালার দেই না, আপনি এইটা একটু কালার দিয়ে দিতে পারেন। আমি কালার অনেক সময় দিই না, আমি বাড়িতেই তৈরি করে রাখি। কারণ আমি যেদিন ছুটিতে বাড়িতে থাকি সেদিন আমি করে রাখি কয়েকদিনের জন্যে। আবার তো ছুটি পাই, আমি সকালবেলায় বেরিয়ে যাই, তার মধ্যে থেকে যতটুকু আমার সম্ভব হয় ততটুকুই আমি করি। দেখুন এটা হচ্ছে পীতাম্বরের আসল পদ্ধতি। হয়ে গেল। এবার আপনার এটাকে একটু শুকিয়ে নেবেন বা একটু বেশি গোলাপ জল দিয়ে দেবেন। এবার এইটা দিয়ে আপনাদের মেজে দেখাচ্ছি আমি এটা কতটা ভালো হয়। এগুলো তো স্টিলের বাসন, আমি মেনলি দেখাবো আপনাদের যেটা ঠাকুরের বাসনগুলো বড্ড কালো কালো হয়ে যায়। আর আপনি এর মধ্যে এই দেখুন পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখেছেন?
দেখুন, এবার আপনি একটু সাবান নিয়ে নেবেন, এর মধ্যেও মেশাতে পারেন, আলাদাও করতে পারেন। দেখুন লাল হয়ে গেল, ঝকঝক হয়ে যাবে। আপনার ঘরোয়া পদ্ধতিতে আপনি করে নেবেন। আপনাদের সাথে শেয়ার করব বলে আজকাল সবাই কিনে নেয়, আর আমাদের কলকাতায় এগুলো পাওয়া পাওয়া যায় দোকানে দোকানে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের ছাই ফাই পাওয়া যায় না, ছাই পাওয়া একটা দুঃসাধ্য হয়ে যায়। আরও আরেকটা মেজে দেখাচ্ছি গ্লাস, ঠাকুরেরই গ্লাস আমি সবকটাই দিচ্ছি। দেখুন কিরম পরিষ্কার হলো। আপনাদের সামনেই পীতাম্বর বানালাম। পীতাম্বরের এই ফর্মুলা এই করে পীতাম্বরটা বানাবেন। দেখুন এবার তুলে নিয়ে মুছে দেখাচ্ছি। কালো কালো বাসন হয়ে গেলে না ঠাকুরকে দিতেও বেশি ভালো লাগে না। একটা স্কচ ব্রাইট নিয়ে নেবেন। আমাদের কলকাতায় ছাই পাওয়াটা খুব দুঃসাধ্য হয়ে যায়, তার জন্যে আমি কি করি, আমার তো সকালবেলায় বেরিয়ে যাই, আমি থাকি না। যেদিন ছুটি পাই স্কুল সেদিন আমার পক্ষে একটু সম্ভব হয় কাজ করা, তা নাহলে আমার কাজ করা সম্ভব হয় না। যার জন্য আমি ফেসবুক বেশি করতেও পাই না, বাড়ি ফিরবো তারপরে তো মর্নিং, সেই জন্য আমার হয়ে ওঠে না। দেখুন অনেকগুলো বাসন আপনাদের মেজে দেখালাম, এই এক ইয়েতেই মেজে দেখালাম, দেখবেন সবই পরিষ্কার হয়ে যাবে। অসম্ভব এটা ভালো। দেখুন কত পরিষ্কার হয়েছে। এটার মধ্যে তুলে রাখছি। এবার আপনি একটু মুছে আপনাদের দেখাচ্ছি। দেখুন এইভাবে পীতাম্বর বাড়িতে তৈরি করে নেবে। এই দেখুন, এই দেখুন লক্ষ্মী ঘর, এই দেখুন দেখুন, তাহলে ভালো বুদ্ধি না, এটা আমরা বাড়িতেই করে নিতে পারবো। আমি অন্য কোনো উদ্দেশ্যে এটা করছি না, এটা আপনাদের দেখানো আর শেয়ার করাই আমার হচ্ছে উদ্দেশ্য, তাই এটা আমি করে আপনাদের দেখালাম। দেখুন জলটা কিরম লাল হয়ে গেছে, বাসনগুলো কিরম পরিষ্কার হয়েছে। আপনারা দেখছেন Smile with Nupur and Tania. এই এইভাবে পীতাম্বরটা তৈরি করে রাখবেন, শুকনো কৌটায় রেখে দেবেন, সময়ে আপনারা করে নেবেন। সবার সবসময় ছাই সবাই পায় না, আমি তো পাই না। আমার পক্ষে ছাই জোগাড় করা, কলকাতা, আমি প্রপার কলকাতায় থাকি, ছাই জোগাড় করা খুব প্রবলেম। তাই জন্যে আমি এইভাবে পীতাম্বরটা বাড়িতে তৈরি করে আমি করে নিই। নমস্কার, আজ তাহলে আসি, পরবর্তীতে দেখা হবে যে কোনো একটা এপিসোডে যে কোনো একটা কিছু নিয়ে, যেটা আপনাদের কাছে আমি দিতে পারবো। এবং আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করছি। এবং আমিও যেরকম করছি আপনারাও যাতে করতে পারেন। টাটা, পরবর্তীতে দেখা হবে।